আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা জানেন বিগত প্রায় 5 বছর হলো Laptop HOUSE BD পথ চলা। এই সময়ের মধ্যে আমরা কিন্তু নানানভাবে মানুষকে সার্ভিস দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের রিভিউগুলো অত্যন্ত ভালো। এই যে আমাদের প্রিয় ভাই আলেমে দিন, দিনের খেদমত ওনারা করছেন। তো ওনারা আসছেন ল্যাপটপ হাউস বিডিতে, ঠিক কি কারণে ল্যাপটপ হাউস বিডিতে আসলেন? অনেক দোকান এখানে, প্রায় 100-150 দোকান, ওটা রেখে কিন্তু আপনি ল্যাপটপ হাউস বিডিতে আসছেন। অবশ্যই আপনার পছন্দের কারণটা কি একটু যদি আমাদেরকে জানাতেন।
বিষয়টা হচ্ছে অনেকগুলো দোকান আছে, তো তার মধ্যে হচ্ছে যেটা আমাদেরকে ভালো সার্ভিস প্রদান করে, যেখান থেকে হচ্ছে আমার ট্রাস্ট ইস্যু যেখানে ক্লিয়ার হয়, যেখান থেকে হচ্ছে আমার পছন্দের জিনিসটা আমি পাবো, আমি অবশ্যই ওখানে আসবো। আমার যত দূর থেকে আমি আসছি নোয়াখালী থেকে, তো নোয়াখালীতে কিন্তু অনেক সুপার শপ আছে, অনেক কিছু আছে। তো ওখান থেকে এত দূর জার্নি করে এখানে আসার একটাই কারণ যে আমি বিশ্বাস করি আমাদের Laptop HOUSE BD আজকে দীর্ঘ 5 বছর যাবৎ কাস্টমারদেরকে হ্যাপি রাখতেছে এবং তাদের সার্ভিস ভালো একটা সার্ভিস প্রোভাইড করতেছে। তো সেখান থেকে ল্যাপটপটা মূলত আমি আমার বন্ধুর জন্য, একটু ওনাকে দেখান, তার জন্য নিয়ে আসছি। এর বাড়ি হচ্ছে হাতিয়া। আমাকে বলার পরে আমি চিন্তা করলাম যেহেতু একটা আবদার রাখছে, ওইটা ভালো একটা ল্যাপটপ যদি তাকে দিতে পারি তাহলে সে অন্তত আমাকে তো মনে রাখবে।
অবশ্যই অবশ্যই,
ল্যাপটপ হাউস বিডির পাশাপাশি অন্তত আমিও তার স্মরণে থাকবো। That's why আমরা নোয়াখালী থেকে আসছি এ পর্যন্ত, এত দূর আসছি এবং আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপ হাউস বিডির ওনার যিনি আমাদের আশিক ভাই, অত্যন্ত দয়ালু মানুষ এবং ভালো মনের মানুষ।
জি অবশ্যই,
তো ওনার আন্তরিকতা দেখে অনেক মুগ্ধ হয়েছি, ইনশাল্লাহ আরও আসা হবে। তো আপনারা যদি ভালো মানের একটা ল্যাপটপ, বিষয়টা হচ্ছে অনেক টাকা দিয়ে আপনি একটা ল্যাপটপ কিনছেন, এর চেয়ে ভালো হচ্ছে মানে ট্রাস্ট ইস্যু যদি ক্লিয়ার থাকে যে আমি এই ল্যাপটপটা মানে মন মতো ইউজ করতে পারবো, এখানে হচ্ছে আমার কোনো কনফিউশন থাকবে না, আমি কনফিউজ থাকবো না। যদি এমন হয়, যদি এমন একটা ল্যাপটপ আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে Laptop HOUSE BD. আপনাদের জন্য একটা আস্থার ঠিকানা, আপনারা অবশ্যই আসতে পারেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ। আর Laptop HOUSE BD আপনাদেরকে 1 মান্থের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকবে। That's why আপনার এখান থেকে নেওয়ার পরও বাসায় গিয়ে আপনি টেস্ট করতে পারবেন, যত বেশি সম্ভব, যত অ্যাঙ্গেলে টেস্ট করা দরকার ইনশাআল্লাহ আপনি আশা করছি ভালো মানের ল্যাপটপটাই পাবেন এখান থেকে।
জি আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ভাই যে কথাটি বললেন, আসলে যে কোনো প্রোডাক্ট কেনার আগে সেখানকার যে রিকোয়ারমেন্টগুলো, সার্ভিস কেমন বা পূর্বের রিভিউগুলো, এগুলো ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করছি আসলে আমাদের পথ চলা থেকে শুরু করে আমাদের কমিটমেন্টগুলো রাখার। যেহেতু এই বিজনেসটা আমরা খুব ভালোভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের কমপ্লিমেন্টগুলো, আমাদের যে রিকোয়ারমেন্টগুলো, সেগুলো যাতে ভালোভাবে আপনাদেরকে দিতে পারি এবং সেই প্রচেষ্টা করে যাচ্ছি। আপনাদের যে কোনো ধরনের বুদ্ধি পরামর্শ আমাদেরকে দিবেন, আমরা যেন আমাদের সার্ভিসগুলো দিনকে দিন আরও সুন্দর করতে পারি, আরও আপনাদের মনোমতো করতে পারি, এটাই প্রত্যাশা করি। আপনারা ল্যাপটপ হাউস বিডিতে আসবেন, আশা করি কোনোভাবে আশাহত হবেন না। এই প্রিয় ভাইকে অনেক ধন্যবাদ, উনি আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন। ওনার যারা পরিচিত আছে, আমি বিশ্বাস করি আমাদের যে সার্ভিস যেই সিস্টেমটা, এটাই মানুষকে মুগ্ধ করবে। কারণ এটা এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নেওয়ার পরে এর পরবর্তী সার্ভিসটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, সেটাই ল্যাপটপ হাউস সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আশা করি আমরা এই ধারা অব্যাহত রাখতে পারবো। আপনাদেরকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সততার সাথে এই ব্যবসাটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।